প্রিয় দর্শক, যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটির নাম হচ্ছে মসজিদে গামামা। মসজিদে গামামা মদিনাতুল মুনাওয়ারায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশেই অবস্থিত। মদিনার মসজিদগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। প্রতিটি মসজিদেই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণা। তেমনিভাবে মসজিদে গামামার স্থানটিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত। গামামা শব্দের অর্থ হল মেঘমালা। মদিনাতুল মুনাওয়ারা একবার অনাবৃষ্টির কবলে পড়ে, দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছিল না। সে সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের স্থানে খোলা চত্বরে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেন। নামাজের পরপরই প্রচুর বৃষ্টিপাত হয়। এই অলৌকিক ঘটনার স্মরণে এই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, যার নামকরণ করা হয় মসজিদে গামামা। এটিকে আবার মসজিদে মুসাল্লাও বলা হয়। মসজিদে গামামা আরও একটি ঐতিহাসিক স্মৃতির সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে। এ মসজিদ প্রাঙ্গণেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশির জানাজার নামাজ পড়েন। বাদশাহ নাজ্জাশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চিঠির মাধ্যমে ইসলামের দাওয়াত পেয়ে খ্রিস্টান ধর্ম ছেড়ে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মসজিদে গামামাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক স্মৃতি রয়েছে। মসজিদে গামামার স্থানে মদিনার প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিকে মসজিদে গামামার স্থানে ঈদের নামাজ আদায় করতেন। নবীযুগের ঐতিহাসিক ও ধর্মীয় নিদর্শনগুলোর মধ্যে মসজিদে গামামা অন্যতম। মসজিদে গামামা শুধু একটি ইবাদতের স্থানই নয়, বরং এটি ইসলামী ইতিহাসের এক অলৌকিক ঘটনার সাক্ষী। এই মসজিদের সঙ্গে জড়িয়ে আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি। এই মসজিদে নামাজ আদায় করার মাধ্যমে মুসলমানরা শুধু ইবাদতই করেন না, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করে থাকেন। মসজিদের ছাদে একটি বড় গম্বুজ রয়েছে। উত্তর দিকে ছোট ছোট পাঁচটি গম্বুজ রয়েছে। এছাড়া প্রবেশদ্বারে রয়েছে দুটি লোহার গম্বুজ। মসজিদের ভেতরে পূর্ব দিকে পাথর দিয়ে সাজানো একটি ছোট মিনার রয়েছে, যা মসজিদের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। মসজিদে নববীর ছয় নম্বর গেট থেকে বের হলেই সামনে পড়বে মসজিদে গামামা। সৌদি সরকার ওসমানী ইমারতের স্থাপত্যশৈলী বহাল রেখে মসজিদটির সংস্কার করেছেন। মসজিদটি মদিনার আওকাফ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। ইসলামের প্রাথমিক যুগের এসব মসজিদ এখনও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে। আমরা এখন মসজিদে গামামার ভিতরে প্রবেশ করব এবং মসজিদে গামামার মধ্যে দুরাকাত নামাজ আদায় করব। প্রিয় দর্শক, এই হলো মসজিদে গামামার ভেতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন নামাজ আদায় করছেন। আমরাও দয়াল নবীর স্মৃতি বিজড়িত মসজিদে গামামাতে দুরাকাত নামাজ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি আশিক রাসূলকে মসজিদে গামামাতে দুরাকাত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।